কমলিনীর সঙ্গে অভিমান করে কমলিনীকে ঘর থেকে বের করে দিল নতুন। অন্যদিকে কুর্চির কাছে হাত জোড় করে ক্ষমা চাইলো অয়নদীপ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে নতুন নিজের ঘরে বসে বসে বই পড়ছিল, তখনই দরজায় নক করে। তখন নতুন বলে, কে? তখন কমলিনী বলে, আমি, দরজাটা খোলো। তখন নতুন উঠে যায় আর গিয়ে দরজাটা খোলে। তারপরে কমলিনীকে বলে, তুমি তুমি এখানে? তখন কমলিনী বলে, দরজা কেন লাগিয়েছো? তখন নতুন বলে, কি করব তাহলে? তখন কমলিনী বলে, না, আমার এই ঘরে কি আসতে ইচ্ছে করে না? তখন নতুন বলে, না, তুমি এই ঘরে কেন আসবে? সেই জন্যই তো আমি দরজাটা লাগিয়েছি। তখন কমলিনী এই কথা শুনে অবাক হয়। তখন নতুন বলে, হ্যাঁ, কালকে তো তোমাকে আমি আনতে গিয়েছিলাম, তুমি তো আসোনি, তাহলে আজকে কেন তোমাকে আসতে হবে? তখন কমলিনী বলে, তুমি আমার উপর রাগ করেছো? আসলে আমি তো পরিস্থিতির শিকার ছিলাম, তোমার তো সেটা বুঝতে হবে। তখন নতুন বলে, না, আমি তোমার উপর কেন রাগ করবো বলো তো? আমি তো তোমার উপর রেগে নেই। আসলে কমলিনী, তোমার আর আমার দুজনেরই না যথেষ্ট বয়স হয়েছে, তার মধ্যে তার মধ্যে যদি তুমি আমাকে কষ্ট দাও, সেটা না আমার সব থেকে বেশি কষ্ট হয়। আমার সব থেকে বেশি অপমান হয়েছে কালকে, তুমি আমাকে অপমান করেছো। আমি তো আর কিছু চাইনি, আমি তো তোমার শুধু পাশে থাকতে চেয়েছিলাম কমলিনী। তখন কমলিনী বলে, দেখো তুমি অভিমান করো না আমার উপর, আমার কালকে না মনটা খুব খারাপ ছিল। তখন নতুন বলে, তাই? তাহলে যখন মন খারাপ থাকবে আমাকে ফিরিয়ে দেবে, মন খারাপ ভালো হলে আমার কাছে আসবে। ওইদিকে কুর্চি নিজের ঘরে যায়, ঘরে গিয়ে নিজের শাড়ি নিতে গেলে ওইদিকে অয়নদীপ এসে দরজাটা লাগিয়ে দেয় আর বলে, তুমি নাকি অন্য ঘরে শুতে যাবে শুনলাম? তখন কুর্চি বলে, হ্যাঁ, আমার তো এই ঘরে শোয়ার কোনো কথা নয়, আমি অন্য একটা ঘরে শুয়ে পড়বো, তুমি চিন্তা করো না। তখন অয়নদীপ বলে, না, এই ঘরেই থেকে যাও, এক ঘরে থাকলে সমস্যা কি? তখন কুর্চি বলে, না, আমি এক ঘরে থাকতে যাব কেন? ও আচ্ছা, বিয়ের জন্য তাই তো, আত্মীয় স্বজন সবাই আছে, নানান কথা বলবে সেই জন্য। তখন অয়নদীপ বলে, দেখো এই মাঝরাতে শুধু শুধু ঝামেলা করো না, সবাই আছে, শুধু শুধু ঝামেলা করার দরকার আছে? এখানে শুয়ে পড়ো না, কি দরকার? তখন কুর্চি বলে, না, এই ঘরে আমি কেন শুতে যাব, কেন শুতে যাব বলো? আর তাছাড়া তাছাড়া তোমার সঙ্গে তোমার কোনো সম্পর্ক নেই, শুধুমাত্র ছেলের বিয়ের জন্য আমাকে নেমন্তন্ন করেছো আর কি। তখন অয়নদীপ বলে, মানে কি বলতে চাও তুমি? তখন কুর্চি বলে, আমি তো কিছু বলতে চাই না, শুধু শুধু আমার সঙ্গে বা কেন থাকবে? আর তাছাড়া সারা জীবন তুমি তোমার বৌদির কথা শুনে আমাকে আমাকে অপমান করেছো, এখন আমি তোমার কথা কেন শুনবো? তখন অয়নদীপ অয়নদীপ বলে, কেন, এই ঘরটা কি আমার একা নাকি? থাকলে কি হয়? তখন কুর্চি বলে, না, কুড়িটা বছর কুড়িটা বছর আমাকে একা কাটিয়ে কাটাতে হয়েছে, একা থেকেছি, তাহলে আমি কেন এখন এখানে থাকবো? হ্যাঁ, ছেলের বিয়ের জন্য এসেছি, আমি চলে যাব। সারাটা জীবন বৌদির কথা শুনে আমাকে আমাকে অবিশ্বাস করেছো, এখন দেখো তোমার বৌদি আমি আসাতে চলে গেছে। তখন অয়নদীপ বলে, দেখো আমি তো তোমাকে কিছু বলিনি, তুমি কেন এরকম করছো, শুধু শুধু কেন এরকম করছো? তখন কুর্চি বলে, বলবো না, কেন বলবো না বলো তো? আর তাছাড়া তোমার বৌদি, দেখো তো আমি দুদিনের জন্য এসেছি তাতেই উনি চলে গেলেন। আমি তো বলিনি যে ওনার সঙ্গে আমি মানিয়ে দুদিন কাটাতে পারবো না। তাহলে ওনার কিসের এত রাগ আমার উপর যে আমাকে এইভাবে অপমান করে চলে গেল? আর তাছাড়া তুমি তো আমাদের কম অপমান করোনি, তাই না? আমাকে অবিশ্বাস করে আমাকে আমাকে আমার ছেলের থেকেও দূরে রেখেছিলে, আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিলে, তারপরেও আবার কি চাও? তখন অয়ন বলে, আমি জানি আমি জানি ভুল করেছি, আমি তো বললাম। তখন কুর্চি বলে, তাহলে এখন কেন বলছো এসব কথা? এসব কথা বলা তো মানে হয় না। ওইদিকে কমলিনী নতুনকে বলে, কি বলছো তুমি, আমি এই ঘর থেকে বেরিয়ে যাব? তখন নতুন বলে, হ্যাঁ, কালকে আমি তোমাকে আনতে গিয়েছিলাম, তখন তোমার কাছে মনে হয়েছিল যে আমি আমি নাকি এতটাই এতটাই অকৃতজ্ঞ, তোমাকে নাকি এই ঘরে আনতে চেয়েছিলাম শুধুমাত্র আমার নিজের বাসর রচনা করব বলে। তুমি সেই কথাই আমাকে বলেছো কালকে। আমি শুধুমাত্র গিয়েছিলাম তোমার মন খারাপ বলে, তোমার মনটা ভালো করার জন্য, যে এসে হাতে হাত রেখে আমরা কথা বলবো। কিন্তু না, তুমি আমাকে অপমান করেছো কমলিনী। তাহলে সেই অপমানটা আমি কি করে ভুলে যাব বলো তো? তুমি আমাকে প্রতি পদক্ষেপে পদক্ষেপে অপমান করো। আমি শুধু তোমার ভরসা হয়ে থাকতে চেয়েছিলাম, আমি ভরসা হতে চেয়েছি। আমার তো আর বয়স কম হলো না। এখন কি আমি এই এই অপমানগুলো ডিজার্ভ করি বলো তো? এগুলো তো আমি ডিজার্ভ করি না। তখন কমলিনী বলে, তুমি না আমাকে ক্ষমা করে দাও, আসলে আমি নিজে থেকে এই কাজগুলো করতে চাইনি, বিশ্বাস করো আমার মনটা না খুব খারাপ ছিল। তুমি আমার উপর রাগ করো না, তুমি আমাকে এরকম করো না, তুমি তুমি আমাকে ভুল বোঝো না গো, আমি না ভয় পেয়ে গেছিলাম। তখন নতুন বলে, না আমি কোনো ভয় পাই না, তোমার তো সবার প্রতি দায়িত্ব কর্তব্য আছে। তুমি কি একবারও আমার কথা ভেবে দেখেছিলে? আমার প্রতি যে তোমার একটা দায়িত্ব কর্তব্য আছে সেটা তুমি একবারও ভেবে দেখেছো বলো? তখন তো কমলিনী এই কথা শুনে তাকিয়ে থাকে। তখন নতুন বলে, না কমলিনী, কালকে তুমি কালকে তুমি আমাকে এই ওই ঘর থেকে ফিরিয়ে দিয়েছিলে, তুমি আমার সঙ্গে আসোনি। আজকে আমি তোমাকে বলছি, তুমি তুমি এই ঘর থেকে চলে যাও, আমি তোমার সঙ্গে এই ঘরে থাকবো না। তখন তো কমলিনী নতুনের দিকে তাকিয়ে থাকে। ওইদিকে অয়নদীপ কুর্চিকে বলে, শোনো, তোমার না কোথাও যেতে হবে না, বললাম তো তুমি এই ঘরেই থাকো। তখন কুর্চি বলে, না এই ঘরে আমি থাকবো না। তখনই অয়নদীপ বলে, কেন কেন থাকতে পারবে না, আমি তো তোমার স্বামী। তখন কুর্চি বলে, হ্যাঁ ওইটুকুই ঝুলে আছে। কেন এটা এটা ঝুলে রাখার কি দরকার ছিল? তুমি তো আর কম কিছু করোনি, কম অত্যাচার করোনি, আমাদের পরিবারের উপরও অনেক করেছো। না হলে আমার বৌদি ভাইয়ের বিরুদ্ধে এই কেসটা লড়াই করতে পারতে? তখন অয়নদীপ বলে, ওইটা তো আমি ইচ্ছে করে করেছি, তোমার বৌদির উপর তো আমার কোনো রাগ নেই, আমার তোমার উপর রাগ আছে, তাই ইচ্ছে করে তোমাকে কষ্ট দেওয়ার জন্যই আমার তোমার বৌদির বিরুদ্ধে লড়াইটা করতে হয়েছে, বুঝতে পেরেছো? আমি ভেবেছিলাম যে তোমার কাছের মানুষগুলোকে কষ্ট দিলেই তোমাকে কষ্ট দেওয়া হবে, শুধুমাত্র তোমাকে কষ্ট দিতে চেয়েছি আমি। তখন তো কুর্চি এই কথা শুনে চমকে যায়। তখন অয়নদীপ বলে, যেমন তোমার কাছে ছিল তোমার ছেলে, তাকে আমি কোনোদিনও তোমাকে দেখতে দেইনি, আমার নিজের কাছে রেখে দিয়েছিলাম, তেমনই আমি তোমার বৌদিকে বৌদিকে কষ্ট দিয়ে তোমাকে কষ্ট দিতে চেয়েছিলাম।
যেদিন তোমার দাদা কেসটা লড়ার জন্য আমার কাছে এসেছিল না, সেদিন আমি খুব মজা পেয়েছিলাম, বুঝতে পেরেছো? তখন কুর্চি বলে, ছি, তুমি কি মানুষ? আমার না তোমাকে মানুষ ভাবতেও লজ্জা করে। তখন অয়নদীপ বলে, একদম বাজে কথা বলবে না, তোমার জন্য আমার সারাটা জীবন শেষ হয়ে গেল। তখন কুর্চি বলে, তুমি একদম বাজে কথা বলবে না, তোমার জন্য আমার জীবনটা শেষ হয়ে গেছে, আজকে কুড়িটা বছর নষ্ট হয়ে গেছে, আর এখন এসেছো আমাকে দরদ দেখাতে। তখন অয়নদীপ বলে, দরদের কি আছে? হ্যাঁ, ছেলের বিয়েতে এসেছো, নেমন্ত্রণ করেছি, আবার কেন এরকম করছো? হ্যাঁ? তখনই কুর্চি বলে, তোমার সঙ্গে না আমার কথা বলতেও ঘেন্না করে। তখন অয়নদীপ বলে, হ্যাঁ ঘেন্না তো করবেই, তাই না? এখন তো ঘেন্না করবেই, কারণ আমি আমি তো এখন অন্য পুরুষ হয়ে গেছি। তখন কুর্চি বলে, আমাকে কেন ডিভোর্সটা দিলে না? আমি কি তোমাকে ডিভোর্সটা দিতে বারণ করেছিলাম নাকি? বারণ করেছিলাম? তুমি তো ডিভোর্সটা দাওনি। তখন অয়নদীপ বলে, হ্যাঁ ডিভোর্স দিয়ে দিতাম, তারপরে তুমি অন্য ছেলেদের সঙ্গে ওড়াউড়ি করতে, তাই তো? তখন কুর্চি বলে, তোমার মন মানসিকতা না কোনোদিনও চেঞ্জ হয়ও নি আর চেঞ্জ হবেও না। তখন কুর্চি কুর্চি বলে, আমি চলে যাচ্ছি অন্য ঘরে। তখন অয়নদীপ বলে, না তোমাকে যেতে হবে না, আমি ছাদের ঘরে চলে যাচ্ছি। তখন কুর্চি বলে, শোনো, এতটাও না বদান্যতা দেখাতে হবে না তোমাকে, তুমি যে কতটা কি সেটা তো আমি বুঝতেই পারি। তখন অয়নদীপ বলে, হ্যাঁ তোমার কাছে তো আমি সারাটা জীবন খারাপ থেকেই গেলাম। তখন কুর্চি বলে, কেন খারাপ থাকবে না? তোমার বৌদি আমার নামে বানিয়ে বানিয়ে সব সময় কথা বলেছে, মিথ্যে কথাগুলো বলেছে। আমি নাকি ওয়াশরুমে গেলেও বেশি সময় থাকলেও নাকি অন্যজনের সঙ্গে কথা বলতাম, তারপরেও কম কিছু কি করেছো? তখন অয়নদীপ বলে, আচ্ছা এখন বৌদিকে কি করতাম, ফেলে দিতাম? বলো না, তাকে তো আর ফেলে দিতে পারতাম না। তখন কুর্চি বলে, তোমার বৌদি যে আমার জীবনটা পুরো শেষ করে দিল, তারপরেও তুমি এসব কথাগুলো বলবে, তাই তো? তখন কুর্চি বলে, তোমাকে আর কি বলবো, তোমাকে তো আমার কিছু বলার নেই, শুধুমাত্র তুমি তুমি আমাকে কষ্ট দিয়ে দিয়ে আমার ছেলেটাকে আমার কাছ থেকে দূরে সরিয়েছো, আমার ছেলেটার কাছে আমার নামে বিষ ঢুকিয়েছো ওর কানে। আর আমি তাই তো চলে যাওয়ার আগে আমার ছেলের বউয়ের কাছে সবটা বলে যাব, সবটা। সুলক্ষণার সঙ্গে তো কথা বললাম আমি, আমার মনে হচ্ছে মেয়েটা খুবই বিচক্ষণ, ওকে সবটা জানানো দরকার, না হলে কবে আবার তোমার বৌদি আমার মতো আমার ছেলের বউয়ের জীবনটাও শেষ করে দেয় তার তো কোনো ঠিক নেই, তাই না? তাই আমি বেঁচে থাকতে আর কারো জীবন এরকম হতে দেবো না। তোমার বৌদি আমার জীবনটা পুরো বিষিয়ে দিয়েছে। তখনই অয়নদীপ বলে, দেখো কুর্চি, এখনো এসব কথা বলার কোনো দরকার নেই। দেখো আমি আমি তোমাকে অবিশ্বাস করেছি ঠিক আছে, কিন্তু আমি কিন্তু অন্য কোনো মেয়ের দিকেও তাকাইনি আজ পর্যন্ত, আমি অন্য কারোর কথা ভাবিও নি। তখন কুর্চি বলে, কি করে ভাববে তুমি? কোনো মেয়ের ব্যাপারে ভালো কিছু ভাবতে পারো নাকি? তখন অয়নদীপ বলে, তাতে তো তোমার সৌভাগ্য হওয়ার কথা যে আমার বউকে আমি এতটাই ভালোবেসেছি যে অন্য কারোকে আমি দেখতেও পারিনি, অন্য কারো দিকে আমি তাকাতেও পারিনি। আর তাছাড়া এত বছরে তোমার পিছনে অনেক স্পাই লাগিয়েছি, কিন্তু তোমার কোনো রকম কোনো দোষ আমি খুঁজে পাইনি। তখন তখন আমি ভেবেছিলাম ওই নতুনদের সঙ্গে তোমার সম্পর্ক, তাই তো রাগে ঘেন্নায় তোমার দিক থেকে আমি মুখ ফিরিয়ে নিয়েছিলাম। তখনই এই কথা শুনে কুর্চি অবাক হয়। ওইদিকে দেখা যাবে নতুন কমলিনীকে বলে, না কমলিনী, তোমার কোনো দোষ থাকতে পারে না, আসলে দোষটা তো আমার, আমি তো অন্যায় করেছিলাম, তাই না? তুমি সেটা মনে করেছিলে, কিন্তু আমিও তো মানুষ, সেটা তো তোমার ভাবতে হবে।
আমি যে তোমার স্বামী, আমারও যে কিছু অধিকার আছে, সেটা কোনোদিনও কোনোদিনও তুমি ভেবেছিলে? তখন কমলিনী বলে, আমি জানি তো, জানি সবটা। তখন নতুন বলে, না, তুমি কিচ্ছু জানো না, তুমি কিচ্ছু কোনোদিনও ভাবোওনি, তুমি আমার কথা কোনোদিনও ভাবোনি। আমি আমি সব সময় সব সময় চেয়েছিলাম তোমাকে যেন কেউ অসম্মান করতে না পারে, তোমার পাশে আমি ঢাল হয়ে দাঁড়াতে চেয়েছিলাম। তখন কমলিনী বলে, কেন, আমি কি চাইনি যে তুমি তুমি আমার পাশে থাকো? তখন এই কথাতে কমলিনী বলে, দেখো আমি তিনজন বাচ্চার মা, আবার আমি একজন একজনের স্ত্রী, সেটা তো আমাকে বুঝতে হবে। আমি তো শুধু কমলিনী নই, আমি তো। তখনই নতুন বলে, থাক, তুমি না হয় এখন আমার স্ত্রী, কিন্তু তুমি কোনোদিনও কোনোদিনও আমার দিকটা তুমি ভেবে দেখোনি, কোনোদিনও আমার কি চাই সেটা ভেবো দেখ ভেবেও দেখোনি। আমার আমার অবস্থানটা তুমি একবারও একবারও আমাকে দেওয়ার চেষ্টা করেছো? করোনি তো। হ্যাঁ, তোমার মনে হয়েছে যে আমি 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 নাকি ফুলশয্যা রচাতে চেয়েছি। সেই বয়সটা কি আমাদের আছে? নেই তো। এখন আমরা একজনের আরেকজনের হাতে হাত ধরে সারাটা রাত কাটাতে পারলেই হয়, কিন্তু না, তুমি সেটা করোনি। ওই ঘর থেকে আমাকে অপমান করে বের করে দিয়েছিলে, আমাকে তাড়িয়ে দিয়েছিলে। তখন আমি অনেক অপমানিত হয়েছি কমলিনী, কিন্তু তুমি তুমি সেটা একবারও আমার জন্য ভাবোনি। আমি সব সময় তোমার কথা ভেবেছি, কিন্তু তুমি তুমি কি আমার কথা ভেবেছো? আমি তোমার সম্মানের কথা ভেবেছি, তোমার ভালো মন্দর কথা ভেবেছি, কিন্তু তুমি আমার সম্মানের কথা কোনোদিনও ভাবোনি। আমাকে অনেকটা কষ্ট দিয়েছো তুমি, অনেকটা। ওইদিকে কুর্চি বলে, ছি, তুমি কি মানুষ? তুমি মানুষ নামের পশু, পশু তুমি। তখন তখন এই কথা শুনে অয়নদীপ বলে, হ্যাঁ তাই তো, আমি তো নতুন বাবুর সঙ্গে তোমার সম্পর্ক বুঝতে পেরেছিলাম, ভেবেছিলাম, না হলে তুমি ওই বাড়িতে থাকা শুরু করলে। কিন্তু এখন এখন আমার ভুল ভেঙেছে বলেই তো তোমাকে আমি এনেছি, এই বাড়িতে ফিরিয়ে এনেছি, সেটা তুমি বুঝতে পারছো না? তোমার ছেলের বিয়েতে তোমাকে নেমন্তন্ন করেছি, আমি যে ভুলটা করেছিলাম, ভুলটা ভেবেছিলাম, সেটা তো এখন আমার ভুল ভেঙেছে। তখন কুর্চি বলে, একদম বাজে কথা বলবে না, ভাই বোনের সম্পর্কের মধ্যেও তুমি এইভাবে এইভাবে কালিমালা পালে? তখন অয়নদীপ বলে, দেখো কুর্চি, আমারও এতটা বছর একা থেকে চলে গেছে, আমি আমি ভুল করেছি কুর্চি। তখন কুর্চি বলে, না, তুমি কি ভুল করতে পারো নাকি? সবকিছু সবকিছু তো তোমার বৌদির জন্যই হয়েছে, আমার জীবনটা পুরো শেষ করে দিয়েছো তুমি। তখন অয়নদীপ বলে, বৌদিকে তো আর ফেলে দিতে পারবো না, আর তাছাড়া তুমি কি আমাদের বিবাহিত জীবনে কখনো সুখী হওনি? তখন কুর্চি বলে, হ্যাঁ, বিয়ের প্রথম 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 বছরটাই আমার জন্য ভালো গিয়েছিল, কিন্তু তারপরে এমন এমন সব অভিজ্ঞতা হয়েছে না, কি বলবো। তারপরে তো কুড়িটা বছর একাই কাটাতে হলো আমাকে। আর এখানে তো আর কিছু বলার নেই, তুমি যে কি মানুষ সেটা তো আমি বুঝতেই পেরেছি। এখন যখন দেখেছো নতুনদার সঙ্গে আমার বৌদির বৌদির বিয়ে হয়ে গেছে, ওরা সংসার করছে, এখন আমাকে ফিরিয়ে আনতে গেছো, তাই তো? তোমার মতো মানুষকে মানুষকে না আমি ভয় পাই, সব সময় ভয় পাই, ঘেন্না করি তোমাকে আমি। তখন অয়নদীপ বলে, দেখো কুর্চি, এখন না এসব নিয়ে আর কথা বলো না, আমাদের সময় তো সব চলে গেছে। আর তাছাড়া কুড়িটা বছর ধরে আমিও তো একা আছি, আমি তো আমি তো কিছু করিনি।
আর তোমাকে তোমাকে এ বাড়ি থেকে যেতে হবে না। তখন কুর্চি বলে, মানে কি বলতে চাও তুমি? কি বলছো তুমি এসব? শোনো, তোমার না এসব কথা আমি শুনতে চাই না। আর তুমি যে এইসব কথাগুলো বলেছো তার জন্য তো ক্ষমাও চাইনি। তখন অয়নদীপ বলে, কি করে ক্ষমা চাইবো বলো তো? তোমার কাছে হাত জোর করে তোমার পা ধরে ক্ষমা চাইবো? তখন কুর্চি এই কথা শুনে অবাক হয় আর বলে, না, সেটা তোমার কাছ থেকে আমি আশাও করি না, বুঝতে পেরেছো? তোমার কাছ থেকে এসব আশা করার আমার প্রয়োজনও পড়ে না। তখন এই কথা শুনে অয়নদীপ অবাক হয়। ওইদিকে নতুন নতুন কমলিনীকে বলে, কমলিনী, আমি তোমাকে বলছি, তুমি মন থেকে ভেবেছিলে যে তোমার জন্য এই সবকিছু ঘটছে, তুমি নিজে থেকেই দ্বন্দ্বে পড়ে গিয়েছিলে, তুমি বলতে পারোনি যে আমি দোষটা করেছি। দেখো কমলিনী, আমি তোমাকে সিঁদুর পরানোর আগে পর্যন্ত জিজ্ঞাসা করেছিলাম, তুমি আমাকে দোষারোপ করতে পারবে না। হ্যাঁ, না জানিয়ে তোমার আমি সিগনেচার নিয়েছিলাম, তারপরেও যদি তুমি আমাকে বলতে আমি দরকার হলে কাগজটা ছিঁড়ে ফেলতাম, কিন্তু তুমি বারণ করোনি। সিঁদুর পরানোর আগেও তোমার পারমিশন চেয়েছিলাম, তুমিও তখন বারণ করোনি। তাহলে তাহলে কেন আমার সঙ্গে এরকমটা করলে? তখন কমলিনী বলে, দেখো, আমি অনেক সাধারণ একটা মেয়ে, আমাকে এই সাধারণ দেখেই তো তুমি ভালোবেসেছিলে। আমি তোমার মতো অত পড়াশোনা করিনি, অত কিছু জানি না আমি, তাই আমার যেটা ঠিক মনে হয়েছিল সেটাই করেছি। আমি আমি নিজেকে অপরাধী ভেবেছিলাম, কিন্তু এখন তো আর তুমি আমাকে ভালো না বেসে থাকতে পারবে না, আমাকে তো আর সরিয়ে দিতে পারবে না। তখন নতুন বলে, এই সাধারণ মেয়েটাকেই না আমি ভালোবেসেছিলাম, ভালোবাসা তো আর আমি প্রত্যাখ্যান করতে পারবো না, কিন্তু কিন্তু আমি নিজেকে এসব কিছু থেকে সরিয়ে নিতে পারবো। তখন তো এই কথা শুনে কমলিনী চমকে যায় আর বলে, না না, এই বলে চিৎকার করলেই নতুন বলে, কি হয়েছে কমলিনী? তখন কমলিনী বলে, না, তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।